গুড মর্নিং বন্ধুরা, আজ হলো শনিবার, এখন বাজে 9:16। আজ হলো জন্মাষ্টমী। তা সকালবেলা উঠেই মোবাইলে দেখলাম আজকে জন্মাষ্টমী। আমি ভাবলাম ঠিক আছে, তাহলে পরে শনিবার স্কুল ছুটি, চান করে পুজোটা দিয়ে নিই। তাই চান হয়ে গেছে, আশিপাশিও সেরে নিয়েছি, জামা কাপড় কাচা হয়ে গেছে, রাইস কুকারে ভাত হয়ে গেছে, ঠাকুরের জায়গা মুছে ঠাকুর জাগিয়ে চলে এসেছি। এখন ফুল তুলবো, ঠাকুর বাসন মাজবো। তা ভাবলাম ফুল তোলাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আর কি। আজকের আকাশ সবই ব্যাকে দেখাই, দেখো একেবারে এসেছে শরৎ হিমের পরশ, দেখেছো আকাশ? দেখো আকাশ, কি দারুণ আকাশ, নীলে নীলে আম্বার পুরো। চলো ফুল তুলি, দেরি হয়ে যাবে, 9:16 বাজে। পেঁপে সেদ্ধ দিয়ে রেখেছি, কর্তা পেঁপে সেদ্ধ দিয়েই ভাত খাবে, আমারও পেঁপে সেদ্ধই দেওয়া আছে। আর আজকে তো শনিবার, সোয়াবিন টোয়াবিন নিরামিষ হবে, সে রান্না পরে। পেঁপে সেদ্ধ দিয়ে রেখেছি, ওই আর কি নিশ্চিন্ত। তারপরে আজকে আবার হচ্ছে একজন ওই যে সুগার স্পেশালিস্ট ডাক্তারবাবু থাকেন তো, সকালে কর্তা খেতে আসতে লেটই করে, তার জন্য চিন্তা নেই, আমার পুজোটা হয়েই যাবে নিশ্চিন্তে ধীরে সুস্থে। মেয়েকে বলেছিলাম ঠাকুর বাসনটা একটু মেজে দিস, তারপর দেখলাম থাক পেরেই যাব, অসুবিধা নেই, তাড়াহুড়ো থাকে, স্কুল টিস্কুল যাই, বলি মেজে দিতে। আজকে যখন সময় আছে আমিই করে নেব। আজকে হয়তো একটু ওই বাড়ি যেতে পারি, জানো তো, ছেলেমেয়েরা একটু ওই বাড়ি ওই বাড়ি করে। আমি বলছি হোক না, মিস্ত্রি ফিস্ত্রি আসেনি, যা হয়ে রয়েছে তো হয়েই রয়েছে, মিস্ত্রি আসলে না একটু কাজ দেখতে যাওয়া যায়, আর হয়ে গেলে তো যাবই। তো ওদের আর সে তর্স হয় না। কালকে স্কুল থেকে এসে যে একটু সকাল সকাল ছুটি হয়ে গেছে না, স্বাধীনতা দিবস ছিল, সকাল সকাল ছুটি হয়ে গেছে, খেয়ে দিয়ে উঠেছে পর থেকেই শুরু করেছে, ও ওই বাড়ি যাবো ওই বাড়ি যাবো। আমি এখন যাবো না, গেলে বিকালে যাবো ওখানে। তারপরে বিকালে আবার জল আসে, সকালে এখন জল দেয় না, জানি না আজকে আবার দেবে কি না। গতকাল বিকালে জল এসেছিলো, যদি আজকে জল দেয় তো ভালো, তাহলে ঠাকুরের জলটাও ধরতে পারবো, সকাল সকাল চান হয়েছে। এবার সেই জল এসছে, আমি আর যাইনি গতকাল বিকালে, আমি জল তুললাম আর ছেলে মেয়ে গেছিলো ঘুরতে। আজকে আবার আমি বলেছি আমি নয় কালকে যাব, সেই মুখের কথা বলে ফেলেছি না কালকে যাব, তা আজকে আবার আমাকে যেতে হবে। তো এই কাজগুলো সেরে রাখি, চান পুজোটাও হয়ে থাকলো, জন্মাষ্টমী একটু সকাল সকাল পুজোও দিতে পারলাম, মনটাও ভাল লাগে। উপোস টুপোস মানে করতে গেলে তো আমার কষ্ট হয়ে যায়, পেটের গণ্ডগোল শুরু হয়ে যায়। তো এইভাবে একটু পুজোটা দিয়ে নিই, সকাল সকাল পুজো দিলে মনটা পরিষ্কার শান্ত লাগে যে পুজোটা দিয়েছি। আমি ওই বাড়ি যেতে পারলে, ইচ্ছা আছে কিছু কিছু জিনিস, সেগুলো আমি এখনই বলবো না, যদি করতে পারি তখন বলবো। এই দেখো, এই ফুলটা আজও ফুটলো না, কয়েকদিন আগে কড়ি দেখিয়েছিলাম, এই কড়িটা তখনও ফেটেছিল না যখন দেখিয়েছিলাম। এটা ফেটেছে, এটা একটু বড় হয়েছে, আর এটা এখনও ফুটলো না। এ কত দিন সময় লাগে। এই গাছটায় আবার কয়েকটা বেশ কড়ি এসছে। এই যে এই মাথায় একটা কড়ি, এই যে এই মাথায় দেখো বড় কড়ি, ছোট কড়ি, এই যে এখানে আরেকটা ছোট কড়ি আছে, এটা তো কড়ি আছে। এই গাছটা, এই যে এটা তো সব আগাতেই কড়ি এসছে। ও বাবা, ওই তো পেছনের আগাতেও কড়ি এসছে, সব আগাতেই কড়ি এসছে। যাই হোক, এই গাছের ফুলটা ফুটলে একটু শান্তি পেতাম। এটা হচ্ছে পঞ্চজবা, গোলাপি রঙের।
HDFC bank smart hub व्यापार पर 14 रुपये प्राप्त हुए।
না, এখন এই নীলকণ্ঠ পাতা তুললে হয়ে যায়, তা তুলে নি বন্ধুরা, তারপরে আসছি। হ্যাঁ, এই যে এই গাছে আজকে বেশি ফোটেনি মনে হচ্ছে, আছে আর দুই একটা। এই এত ঘুপচির মধ্যে হয় না, সাদা সাদা ফুল তো, আর এদিক দিয়ে সূর্যের তাপটা লাগে, চোখে লাগে পুরো আলোটা, চোখে দেখতে পাই না। তার মধ্যে আবার এই যে তেলাকচুর ফুল হয়ে থাকে, আরও দেখতে পাই না। ও এই দুটো একটু দেখাবো না, এই দেখো আজকে নীলকণ্ঠ ফোটেনি, কালো না, দুদিন ধরে দেখছি আবার নীলটা ফুটছে না। নীলটা প্রচুর দিয়েছে তো, এখন মনে হয় হাঁপিয়ে গেছে, ওর বিশ্রামকাল চলছে। 9:49 বন্ধুরা, পুজো হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আজকে অল্প ফুল ফুটেছে, অল্প ফুলেরই পুজো। আর এই যে এখন তুলসী মহারানীকে জল দিতে যাচ্ছি, তারপরে এসে প্রসাদ নামিয়ে রান্নায় ঢুকবো। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12:23। রান্নাবান্না, গ্যাস মোছা সমস্ত সেরে খেতে বসেছি। গতকাল রাত্রে রুটি এসেছিলো, একটা রুটি রয়েছে, দুটো তিনটে ছিল, কর্তা সকালে চা দিয়ে খেয়েছে, আর একটা রয়েছে। একটুখানি বাঁধাকপির তরকারি দিয়ে একটা রুটি নিয়েছি। আর সকালে বলেছিলাম পেঁপে সেদ্ধ দিয়েছি, এই যে অর্ধেকটা পেঁপে সেদ্ধ রয়েছে, পেঁপে সেদ্ধ দিয়ে এক মুঠ ভাত নিয়েছি, একটা রুটি আর এক মুঠ ভাত খাই। ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছি আর একবার, স্কুল ড্রেস থাকে তো, মেশিনটা নতুন সেরেছে না, ভরসা পাই না, সেদিন যা নড়া নড়েছে, ও স্পিন করছে, ভয় লাগছে, তাকিয়ে রয়েছে, তাই দেখে শুনছি কিছু আবার হলো নাকি। যাই হোক, ওই স্কুল ড্রেস আছে, শনি রবিবার করে স্কুল ড্রেস থাকে। আগামীকাল আবার মনসা পুজো তো, উপোস থাকবো, সকালের এক কাচাই কাচতে পারবো, দ্বিতীয়বারের কাচা কাচতে পারবো না, কারণ বাড়িতে তো পুজো করবো না, সুমনদের বাড়ি যাবো পুজো দিতে, তার জন্য একবারই কাচবো। আজকে কেচে রাখলাম, রোদও আছে ভালো। এবার ওই বাড়ি যাবো, খেয়ে উঠে জামা কাপড়টা মেলে আসি, কাঁচা হয়ে যাবে। গ্যাস ট্যাস মোছা রান্না বান্না তো সব হয়ে গেছে, জামা কাপড় মেলে এসে 10টা মিনিট হয়তো বসবো, তারপরে যাবো। গতকাল ছেলে মেয়ে গেছিলো না ওই বাড়িতে, দেখো সেই কুল লঙ্কা নিয়ে এসছে, এ খাওয়া যায় না পুরোটা, অর্ধেকটা খেতে পারবো, অর্ধেকটা রেখে দেবো, আবার দুপুরবেলা খাবো। আমার আবার একটু ঝাল ঝাল লঙ্কা কামড়ে কামড়ে খেতে ভালো লাগে। ভীষণ ঝাল, ঠোঁটে লেগে গেলে ঠোঁট জ্বলে যায়, ওই জন্য ইং করে খাচ্ছি। তাহলে পরে আসছি বন্ধুরা, খেয়ে উঠি, টেবিল টেবিল মুছি, তারপর দেখাচ্ছি কি রান্না হয়েছে। 12:51 বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, এঁঠো মোছা হয়ে গেছে। এই যে কর্তার জন্য লেবু কেটেছি, এখানে একটা শসা, একটা টমেটো রোজকার, এখানে একটা লেবু কেটেছি, নিরামিষ, একটু টকের দরকার, মানে টক টক হলে ভালো হয়। এখানে হচ্ছে আলু ভাজা সকালে ভেজেছিলাম, ছেলেমেয়েরা খেয়েছে, একটু রেখে দিয়েছি, সোয়াবিনের মধ্যে দেবো, ভাত খাওয়ার সময় সোয়াবিন দিয়ে ভাত মেখে দেবো, একটু টেস্ট হবে। এই হচ্ছে শাপলা ভেজেছি, সর্ষে ফোড়ন কাঁচা লঙ্কা তেলের ওপর দিয়ে একটু শাপলা ভেজেছি। আজ যে কী দিয়ে খাবে, শনিবার হলে নিরামিষ দিন হলে মোটে মুখে রুচি আসে না। আর একটু সোয়াবিন তো খেতেই হবে, শনিবার ছেলে সোয়াবিন ভালো খায়, একটু সয়াবিন। আর এখানে করেছি একটু বাঁধাকপি। গতকালকের ওই যে একটা রুটি ছিল বললাম, বাঁধাকপি দিয়ে আমি নিয়েছিলাম সবে, তখনই কর্তা এসছে, কর্তাকে দিয়েছি, ছেলেকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, সবাইকে একবার একবার দিয়েছি, আমি দুবার নিয়েছি, মানে একটা রুটি 5টা টুকরো হয়েছে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু নেই। এটার মধ্যে রুটি ছিল, এখন ফাঁকা গাবলা। এদিকে কাচতে দিয়েছিলাম, বেরিয়ে গেছে, যাব ছাদে মেলতে। সকালের জামা কাপড় মেয়ে একবার এসেছিলো, উল্টে দিয়ে গেছে, তখন আমি রান্না করছিলাম। এখন ওর অনেক বুদ্ধি তো, হয়তো এই যে গেঞ্জি দেখো, এগুলো মোটা মোটা, এগুলোই এখানে দিয়েছে, পাতলাগুলো এখানে। হাওয়া লেগে, মানে পাতলাগুলো তো এখানে থাকলেও হাওয়া লেগে শুকিয়ে যেত। একটা পাতলা এখানে দিয়েছে আর দুটো পাতলা এখানে। এর থেকে এই মোটাগুলো বাইরে দিতে পারতো, তাহলে এইটাও হয়ে যেত, ওইটাও হয়ে যেত। উল্টাতে এসেছিলো যখন, বাপ রে বাপ। হরি বল। সকালে একবার গাছেও জল দিয়ে গেছি, এখন আর জল টল দেবো না। রোদও আছে, মেঘও আছে, সব আছে। ওই যে মেঘ দেখা যাচ্ছে, মেঘ আছে, রোদ পরিষ্কার, আকাশ নীল, কিন্তু এই কোনাটায় মেঘ কালো। ঠিক আছে চলো জামা কাপড় মেলে নিই। এই যে বন্ধুরা মেলে দিয়েছি, তবে বাইরের দড়িটা ফাঁকা, রোদ্দুরে না দাঁড়াতে পারলাম না সানে, ভাবলাম বাইরের থেকে দেখাবো। সান যা গরম, ওখানের মেঘটা সরে গেছে, মেঘটা নেই, আকাশ পরিষ্কার হয়ে গেছে। বাইরের দড়িটা ফাঁকা, ওইটাই মেললাম না। এই দড়িটায় অল্প অল্প রোদ লাগে, এই দেখো রোদ পড়েছে, এই যে রোদ, এই যে ছাওয়া, অল্প অল্প রোদ লাগে, এইখানটাই রাখলাম। আর এই ভেতরে ভেতরে দিয়েছি। স্কুল ড্রেসের সঙ্গে কিছু বেরিয়েছিল সেগুলো দিয়ে দিলাম। স্কুল ড্রেস এই যে ছেলের, আর ওই যে ছেলে মেয়ের দুখানা জামা ভেতরে দিলাম। আর এই যে স্কুল ড্রেস ছেলের, মেয়ের স্কার্টটা কাঁচা হলো না, ওটা আগামীকাল কেচে দেবো।
শুকনোগুলো সব ওই যে ওখানে ভাঁজ করে ফেলেছি। আর এই কটা হালকা ঠান্ডা, এখন প্রয়োজন নেই যেহেতু জায়গার, ভাঁজ করলাম না, থাক রয়েছে, ভাঁজ করে কী করবো। সামান্য একটু ঠান্ডা, মানে মনে হচ্ছে যেন ঠান্ডা এসির ঘর থেকে বেরিয়েছে এরকম আর কি। চলো যাই। আকাশ দেখতে বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে আকাশ, কি সুন্দর রং, বেশ ভালো লাগছে। কিন্তু আমি যাব ওই বাড়ি, তাই আকাশ বাতাস দেখলে আমার চলবে না। চলো নিচে যাই। চল ওপরের ঘরে যাই, চল। এখানে মেশিন চলছে তো কথা বললে শোনাও যাবে না। এই ঘর এখনো কিছু হয়নি, এই ঘর হবে কদিন, এখন বিশ্রাম। বাইরের প্লাস্টার হলো, ওই যে বাইরের প্লাস্টার, ওই যে সানসেট টানসেট সব হয়ে গেছে, বাইরের প্লাস্টার হলো। এখন এই কদিন বিশ্রাম থাকবো আবার, তারপর আবার এটা শুরু হবে। মিস্ত্রির এই যে বালি সিমেন্ট দেখো কাজ করেছে, বসেছে এক একজন এক এক জায়গায়, চেয়ার টেবিল বানিয়ে বসেছে বস্তায় বস্তায়। চলো এক পাক এসছি যখন ছাদ থেকে ঘুরে আসি।
ভালো গন্ধ আসছে
হ্যাঁ চল ছাদে যাই।
ছোট ছোট বাড়িতে কোনো একটা অনুষ্ঠান।
কর্তা এসছে, ভেবেছিলাম বাড়িতে মানে উপরের ঘরে ঢুকবো না, এখন এটা আটকানো নাকি শিখা? ভেবেছিলাম উপরের ঘরে আসবো না। ও তোর বাবা তো ওসব এটা তুলে দিয়েছে দেখ, ওই দেখ ওটা তুলে রেখেছে, দেখেছিস? তোষকের কাভারটা মানে সোফার কাভারটা তুলে রেখেছে। এখন ঘর পরিষ্কার থাকবে, এখন তো আর ধুলো ঢুকবে না।
কি সুন্দর চকচক করছে।
এখন আর ধুলো ঢুকবে না। কবে থেকে বলছি দরজাটা লাগাও, দরজাটা লাগাও। কম্পিউটার চালানোর আগে ফ্যান চালা, গরম লাগছে।
ঠান্ডা।
হুম, এই জলটা নিয়ে এসছি আসার সময়।
বডি হাওয়া লাইনটা কোথেকে এসছে বলি?
হুম হুম,
ফুলি পিসির বিয়ের সময় মনে হয় ওই গেটটা ধরে গায়ের জোরে দুজনে এরকম চেপে দিয়েছে, এবার তারও মাঝখান দিয়ে নিয়ে গেছে।
বডি হয়েছিল।
হ্যাঁ ওই
হুম,
ও কি শিখিস এমন
আরে এখানে টানিয়েছে গেটের মাঝখান দিয়ে বডি হয়ে গেছে।
সিলিন্ডারটাও ঢুকিয়ে দিয়েছো ভেতরে। মাসি ঘর মুছে গেছে, বালতিটা চিত হয়ে পড়ে রয়েছে কেন?
দাঁড়া গেলে গেটে চেপে দিলাম এরকম করে।
ঘটনা শোনা কি সুন্দর চকচক থাকে।
হ্যাঁ তোমার কবে থেকে বলছি তো এই লাগাও, দরজা লাগাও, এখন চকচক থাকে, চকচক থাকে।
এই দরজাটা লাগানো ছিল না, এই দরজাটা না লাগানোর জন্য এই কোলাপসারের ভেতর দিয়ে বিড়াল ঢুকে, এ বাবা সাউন্ড করিস না, কোলাপসারের ভেতর দিয়ে বিড়াল ঢুকে সোফার উপরে পটি করে রেখেছে, ধুলো ঢুকতো, জল ঢুকতো, আর জল মানে বৃষ্টির ছাট আর কি।
তো অনেক প্রশ্ন কোথায় আছে যে ওইখানে কি
এখন এটা দেওয়ার জন্য এই উনি এই ডিজাইন করেছে, আমার ভালো লাগেনি। আমি একটু কাঠের দরজা লাগাতে চেয়েছিলাম, আর কি করা যাবে, এই লাগিয়েছে, তা বিড়ালের হাত থেকে বাঁচা যাবে এই আর কি।
না দিলে ওইখানে বাইরে থেকে দেখা দেখা যায় ওকে
এখন ঘর মুছে দিয়ে যায় মাসি সপ্তাহে একদিন, পরিষ্কার থাকে, আগে মুছলেও পরিষ্কার থাকতো না।
বাবা আমি বাড়ি নিয়ে গেছি কোন দিন?
সবাই কথা বলছে।
ওই নিচে
আগের দিন ভিডিও করতে গিয়ে এর উপরে দাঁড়িয়ে ভেঙে পড়েছি,
আচ্ছা বল না।
নিচে ঘরটা যে দরজাটা, ওই মাঝখানে ফুটো করে
ভেঙে পড়েছি। এই দেখো পায়ে এখনো দাগ রয়েছে, ওই যে দেখেছো
হ্যাঁ হ্যাঁ,
পাঠিয়েছে।
চিড়ে গেছে পুরো, মানে এরকম ঢুকে গেছি ভেতর দিয়ে, আর এই কোনাগুলো চিরতে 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 যেতে গেছে, যে এতটা
কবে যেতে পারে সেদিন রেখে গেছে। সব আমার কাছে রাখা আছে, যত্ন করে।
কালো দাগ। মাসি চা নিয়ে এসছে, চা গ্যাস অফিসে চা করে দিয়েছে, ভদ্রলোক তো চা পেয়ে গেছে, কোনো কথা নেই, বাবা কি খুশি, বা দেখো আয়ে সোফায় বসে ভদ্রলোক চা খাচ্ছে। মাসি ছেলেকে ঢুকতে দেখে চা নিয়ে চলে এসছে, ওই যে চা।
কাকে তুমি ফোন করতেছো?
এসছি ছাদটা একটু ঘুরে যাই, ছাদে এখন দেখার কিছু নেই, তাও যদি দুটো একটা লঙ্কা টঙ্কা ধরে এই আর কি। ফুল এসছিলো, এই যে এই গাছের ফুলগুলো না খুব আলগা, ধরলেই পড়ে যায়, একটা পড়ে গেল। এখানে এলাচ গাছ আছে, ঘাসের জন্য দেখা যায় না। এই একটা ড্রাগন গাছ, আর এই যে এলাচ গাছ। ওই যে বললো কি রোদ্দুর আমি যাবো না, আমি বললাম চল শিখা ছাদে যাবি, বলছে না কি রোদ যাবো না, চলে এসছে। আর এইদিকে দেখো আগের দিন দুধমান কচু কেটে নিয়ে গেছি, কাটলে আরও বেশি হচ্ছে, এই যে কত সুন্দর পাতা হয়ে গেছে, এই যে সব কটা দিয়ে বেরোচ্ছে, এই যে এটা দিয়ে নতুন বেরিয়ে গেছে, এই যে এটা দিয়ে নতুন বেরিয়েছে। এই কালকে এসেছিল না ছেলে মেয়েরা কর্তার সাথে, দেখো পুরো লঙ্কা গাছের মাথা ন্যাড়া। ওই যে আরেকজন নাচছে, এ উঠতে পেরেছে। ওই পাশের পাঁচিলটা ভাঙবো যাতায়াত রাস্তার জন্য, এখন না পরে আস্তে আস্তে হবে। ওই জয়েন্টটা ভেঙে দেবো। এখন ওখানটায় কল লাগানো আছে না, ওই যে কলটা, কল লাগানো আছে জন্য ভাঙছি না। এই যে গরম পড়লে জল টল দিতে লাগে গাছে। আর লঙ্কা গাছের লঙ্কা কটা ছিল সব কটা নিয়ে গেছে। আবার ফুল এসছে দুখানা, এই মাথায় দুটো ফুল এসছে, দেখি হোক। লঙ্কাটা দারুণ লঙ্কা, দারুণ। ও এই মাথাতেও কড়ি আছে, হোক দেখি। কত একদিন এই খেতে চেয়েছে টক শাক, এখন ছিঁড়বো? থাক, করবো কি করবো না তার ঠিক নেই, ছিঁড়ে নিয়ে গিয়ে সময়ও পাবো কি না। কালকে তো মনসা পুজো, কালকে রবিবার, আবার মাংস হবে, মনসা পুজোর একটু উপোস থাকবো।
রোদে গরমে ফোন গরম হয়ে যাচ্ছে। ওরে সাবাস, ওই বাড়ির থেকে এই বাড়ির ছাদ আরও বেশি ভালো লাগে। এক এক করে দেখাচ্ছি। দেখো, মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেলের পেছনে সিনারি থাকতো না আগে, ছোটোবেলায় দেখতাম সেই সিনারি। আর এইখানটায় দেখো মনে হচ্ছে আগ্নেয়গিরি উঠেছে ওপরে, লাভা ওপরে ধোঁয়া উঠছে, দেখো বাস্ট হয়েছে আগ্নেয়গিরি। কি দারুণ! ওই বাড়ির থেকে ওই বাড়ির ছাদটা যেন আরো পুরো আকাশ মনে হচ্ছে দেখতে পাচ্ছি, পুরো আকাশ মনে হচ্ছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
সাবাস সাবাস, কি সুন্দর! এই তো, এরই তো নাম শরৎকাল, এরই নাম শরৎকাল। দারুণ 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 দারুণ। এই জায়গাটা বেশ ভাল লাগছে, মনে হচ্ছে কি আগ্নেয়গিরি বাস্ট হয়েছে, ধোঁয়াগুলো উপরে উঠছে। দেখো নিচটায় দেখেছো, নিচটায় একটা আগ্নেয়গিরির মতন আর ওপরে একটা ধোঁয়ার মতন। ওটাকে কি বলে যায় না, আমি তো বাস্ট বলে দিলাম, আগ্নেয়গিরি বাস্ট করেছে, কি বলে ওটাকে? যাই হোক, তোমরা তো বুঝে তো নিয়েছো। দারুণ হাওয়া, দারুণ হাওয়া এখন। দেখো কলার পাতা নড়ছে।
ইংলিশে কি সব বাংলায় কি বলে জানি না।
বন্ধুরা এখন বাজে 2:17। এতক্ষণ নিচের ঘরে আড্ডা হচ্ছিল, ওই যে ছেলেও চলে এসছে, মেয়েও চলে এসছে, আমিও চলে এসেছি। সবাই একটু একটু ছাওয়ায় আছি, ছেলেও ছাওয়ায় আছে, ওখানে রোদ দেখাচ্ছে, রোদ না আর কি, ওই ট্যাঙ্কি ছাওয়া পড়েছে। আর ইশিকা কলা গাছের ছাওয়ায় বসেছে, আমি নিম গাছের ছাওয়ায় বসেছি। আর কর্তা এতক্ষণ বসে বসে থেকে দোকানে গেল, ওই একজন ওষুধ দিতে এসছে, বেরিয়ে চলে গেছে, নাহলে পরে দেখাতে পারতাম, এখান থেকেই দেখানো যেত। তো যাই হোক, ও ওষুধ দিতে এসছে, তাই দোকান তো তালা দেওয়া, ওষুধটা রাখতে গেল। তাহলে আজকের মতন গল্প আমার এখানে শেষ। রান্না বান্না করে ফেলেছি, সমস্ত কাজ হয়ে গেছে, চান পুজো হয়ে গেছে। বাড়ি গিয়ে একটু গা হাত পা ধোবো, ওরা চান করবে, ছেলে মেয়ে কর্তা, আর আমি একটু গা হাত পা ধোবো, খেতে দেবো, খাওয়া দাওয়া হবে, গল্প শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন, নতুন একটা গল্পের সঙ্গে। আকাশ দেখাবো নাকি? দাঁড়া, কোন দিকে ঘুরে টাটা করবো? ওই যে, হ্যাঁ, ওই যে সবাই একসঙ্গে টাটা।